তুমি সরিয়ে সরিয়া সবগুলো বলো তো।
সরেয়া।
সরেও আগে।
সরেয়া সরেয়া রসই।
সরেয়া সরেয়া না, সরেও সরেয়া। তুমি ক্লাস 9-এ পড়ো, কাম অন। সরেও সরেয়া।
আরে বাবা, আমি এটাতে কাঁচা।
এটা কোনো কথা না।
আরে আম্মু, অ্যান্সার কি হবে?
আচ্ছা বৌদি, শশা খাওয়ার আগে এমন করতে হয় কেন?
কেমন করতে হয়?
এই যে শশার মাথাটা কেটে ঘষতে হয়।
আরে এইটাও জানো না? এইরকম করে ঘষলে শশার ভিতরে যে তিতা আছে ওইটা বের হয়ে যায়।
তা বৌদি, তোমার ভিতরেও তো অনেক তিতা, দিব নাকি কেটে?
মেয়েরা বলে ছেলেরা নাকি বাজে, তাহলে মেয়েরা কার জন্য সাজে?
তোমার নাম কি?
No problem.
না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমার পুড়াইতে তোমার এত আয়োজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন।
তুমি সরিয়ে সরিয়া সবগুলো বলো তো।
সরেয়া।
সরেও আগে।
সরেয়া সরেয়া রসই।
সরেয়া সরেয়া না, সরেও সরেয়া। তুমি ক্লাস 9-এ পড়ো, কাম অন। সরেও সরেয়া।
আরে বাবা, আমি এটাতে কাঁচা।
এটা কোনো কথা না।
আরে আম্মু, অ্যান্সার কি হবে?
রোলি পলি লাভি দাবি সোনা তোকে লাগছে হেভি, পাস আনা পাস আনা করিস না রে আর বাহানা।
মনটা চুরি মারলে ছুরি আমার বুকে তুই, লাগছে গরম লজ্জা শরম লুকাই আমি কই।